খারাপ মানুষের রাজনীতি, খারাপ মানুষের নেতৃত্বের যে রাজনীতি, আমেরিকা থেকে ধরে সোভিয়েত ইউনিয়ন, ট্রাম্প থেকে ধরে পুতিন, পুতিন থেকে ধরে লি, লি থেকে ধরে আরও আছে আমাদের আশেপাশে, সব নাম নাই বা বললাম। দি গ্রেড অফ লিডারশিপ এটা কমে গেছে, নিচে নেমে গেছে। আগের সেই নেলসন ম্যান্ডেলা নাই, সেই ইয়াসির আরাফাত মধ্যপ্রাচ্যে আর নাই, আগের সেই নেতৃত্ব গান্ধীও নাই, আগের সেই নেতৃত্ব সেই মিশরের নাসের নাই, সেই ইন্দোনেশিয়ার সুয়াকর্ণ নাই, জওহরলাল নেহেরু নাই। বুঝতে হবে কিন্তু, মানে লিডারশিপের যে মানটা কমে গেছে। যে কারণে আমাদের দেশে যে জিনিসটা হইতেছে এখন শুধু ক্ষমতার প্রাপ্তি, কারণ ক্ষমতা প্রাপ্ত হইলে পরেই অর্থনীতি আমার ভাগ্যে আসে। সেই কারণে আমার দেশে আজকে এই খারাপ কাজগুলো হচ্ছে।